হ্যাঁ, এই দেহটাকে আমি প্রকৃতি হিসাবে ধরে নেব, কারণ প্রকৃতিতে জল পাবা, ফুল পাবা, কিন্তু ভক্তি তো পাবা না। ভক্তি পাবা? হ্যাঁ, ভক্তি কোন বাজারে যাইতে হবে ভক্তি কিনতে? হ্যাঁ, আমার কাছে যেতে হবে ভক্তি কিনতে। ভক্তির কোনো বাজার নাই নাকি? বাজারে গেলে ফুল পাইবা, প্রকৃতি থেকে জল পাইবা, কিন্তু ভক্তি তো পাইবা না। ভক্তি তোমার থেকে সংগ্রহ করতে হবে, ঠিক না? তাহলে গীতার খাদ্য কোথায় পাওয়া যায়? প্রকৃতিতে। প্রকৃতি বলতে আমি আমাকেই ধরে নিলাম। গীতার প্রথম মন্ত্র কি? পুরাটা বলো। গীতার শেষ মন্ত্রটি কি? যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতিপ্রভা নীতি মতি মম। কর শব্দের অর্থ কি? কর শব্দের অর্থ উবাচ শব্দের অর্থ কি? পঞ্চপাণ্ডব কারা? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। কৌরব কারা? পঞ্চপাণ্ডবের পিতার নাম কি? পঞ্চপাণ্ডবের মাতার নাম কি? মহারাজ পাণ্ডুর কয়জন স্ত্রী ছিল? নাম কি কি? কুন্তির কয় ছেলে? নাম কি কি? মাদ্রীর কয় ছেলে? নাম কি কি? কৌরবদের মাতার নাম কি? কুরুক্ষেত্র যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঞ্জয় কে? শূদ্রবংশীয় ধৃতরাষ্ট্রের বিশ্বস্ত ও অন্যতম মন্ত্রী ছিলেন। ধৃতরাষ্ট্রের রাজধানী কোথায় অবস্থিত? হস্তিনাপুর থেকে কুরুক্ষেত্রের দূরত্ব কতটুকু? যুযুৎস শব্দের অর্থ কি? মামকা শব্দের অর্থ কি? মহর্ষি শব্দের অর্থ কি? একটা প্রমাণ, মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তাহলে আমরা জানতে পারছি কৌরবকে আর পাণ্ডবকে এবং যুদ্ধ কাদের কাদের মধ্যে হয়েছিল, ঠিক না? আর এই যুদ্ধে তাদের অস্ত্রগুরু কে ছিল? একটু কিন্তু বলছি, তাদের অস্ত্রগুরুর নাম কি ছিল?
দ্রোণাচার্য। একটু আগে আমরা জানলাম যে দ্রোণাচার্যকে বললেন, গুরুদেব আপনার ধীমান শিষ্য কর্তৃক বহুকারে সজ্জিত এই বিশাল সৈন্যদল দর্শন করুন। দৃষ্টাতু পাণ্ডবানিকম ঘোরং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা ব্রচনম অব্রবীত। বুঝতে পারছো? তাহলে আমাদের জন্য এই শিক্ষাটা প্রয়োজন কিনা? প্রয়োজন কিনা? একটু আগে আমরা কি কি শিখলাম? সূর্য প্রণাম, তুলসী প্রণাম, বৈষ্ণব প্রণাম, কৃষ্ণ প্রণাম, রাধা প্রণাম এবং পঞ্চতত্ত্ব প্রণাম। আর এখন আমরা শিখলাম গীতার পুরো নাম কি এবং গীতায় কাদের সাথে কাদের যুদ্ধ হয়েছিল, গীতার প্রথম শব্দটি কি এবং শেষ শব্দটি কি এবং কেন আমরা গীতা পাঠ করব। আমরা কেন গীতা পাঠ করব? গীতায় আমাদের সামগ্রিক জীবন চলার পথে নির্দেশ দিয়েছে। কিভাবে নির্দেশ দিয়েছে? গীতার কয়টি অধ্যায়?
আঠারোটি।
গীতার আঠারোটি অধ্যায় আর আঠারোটি যুগ। এক একটা যুগের নাম বলো তো, প্রথম যুগের নাম কি? অর্জুন বিষাদ যুগ। প্রথম যুগের নাম হচ্ছে বিষাদ। কেন প্রথম আনন্দ হইতে পারতো না? প্রথম তো আনন্দ হইতে পারতো, তাহলে প্রথম কেন বিষাদ হইল? কারণ যখন অর্জুন জানতে পারছে যে এই যুদ্ধে যারা যারা অংশগ্রহণ করেছে তারা সবাই আমার নিকটতম আত্মীয় স্বজন, কাকা, জ্যাঠা, মামা, ভাই, এমনকি হ্যাঁ পিতামহ ভীষ্ম তাদের অস্ত্র বিদ্যা গুরুকে দ্রোণাচার্য, তাদের দেখে কি হলো অর্জুন? কি হলো? হ্যাঁ কষ্ট হলো, দুঃখে ভারাক্রান্ত হইয়া কৃষ্ণকে বলল, হে কৃষ্ণ, হে সখা, আমি এই যুদ্ধ করিব না বলিয়া তার গান্ডীব ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বসিয়া পড়িলেন। তাই প্রথম অধ্যায়ের নাম কি হলো? অর্জুন বিষাদ যোগ। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? তৃতীয় অধ্যায়ের নাম কি? চতুর্থ অধ্যায়ের নাম কি? পঞ্চম অধ্যায়ের নাম কি? ষষ্ঠ অধ্যায়ের নাম কি? সপ্তম অধ্যায়ের নাম কি? অষ্টম অধ্যায়ের নাম কি? নবম অধ্যায়ের নাম? দশম অধ্যায়ের নাম? একাদশ অধ্যায়ের নাম? দ্বাদশ অধ্যায়ের নাম? ত্রয়োদশ অধ্যায়ের নাম? চতুর্দশ অধ্যায়ের নাম? গুণত্রয় বিভাগ যোগ। পঞ্চদশ অধ্যায়ের নাম? পুরুষোত্তম যোগ। ষোড়শ অধ্যায়ের নাম? দৈব যোগ অসুর বিভাগ যোগ। সপ্তদশ অধ্যায়ের নাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। অষ্টাদশ অধ্যায়ের নাম এই মোক্ষ যদি কেউ লাভ করে তাহলে তার পৃথিবীতে আর আসতে হয় না। তারা কোথায় যায়? তারা গোলক বৃন্দাবনে আমার মাধবের চরণাশ্রিত থাকে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় নেয়, তার আর পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয় না, যে মোক্ষ লাভ করতে পারে। তাই আমরা কি করব? আমরা পৃথিবীতে কেন আইছি? এই কেন আসছি পৃথিবীতে? হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, নাকি? তাহলে আমরা কৃষ্ণকে ভজন করতে আইছি, তাহলে আমরা কি করব? কৃষ্ণ প্রীতির জন্য, কৃষ্ণ সুখের জন্য আমরা সেই কাজটাই করব। কারণ ভগবান বলছে, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার জ্ঞান, গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পথ, গীতা আমার অতি গুহবস্তু এবং গীতাই আমার গুরু। আমি গীতাকে আশ্রয় করিয়া এই ত্রিলোক পালন করি। নাকি ভগবান বলছে না? গীতা মাহাত্ম্য আমরা পাই না এই কথাটা? হ্যাঁ, ভগবান যদি গীতাকে আশ্রয় করিয়া থাকে তাহলে প্রত্যেকটা গৃহে গীতা আছে না? তোমাদের সবার গৃহে গীতা আছে না? এই তোমাদের সবার গৃহে গীতা আছে না? হ্যাঁ, তাহলে ভগবান সবার গৃহে বাস করে। হ্যাঁ, আর যদি তুমি প্রতিদিন গীতা পাঠ করো তাহলে ওইখানেও গীতা পাঠ করবে, গীতা আছে, ভগবান আছে। তুমি যে পাঠ করছো তো তোমার কাছে ভগবান আছে নাকি? তখন দুইজনে কি হবে? সম্পর্ক হবে না? হ্যাঁ, ভক্ত আর ভগবানের।